আমরা এতদিন দেখেছি মানুষ বিভিন্নভাবে পথে নেমেছে, নারীরা নেমেছে রাত দখলে, পুজোর ক্লাবরা পুজোর অনুদানরা বিভিন্ন ক্লাব ফিরিয়ে দিয়েছে। এবার আর এক নতুন ত্যাগ যা আমরা দেখতে চলেছি।
তিলোত্তমার ঘটনার পরে যে উর্দিকে একসময় পুজো করতাম, যে উর্দিকে উর্দিতে আমি স্টারগুলো লাগাতাম, যে উর্দিটা আমি কাচতাম, যে উর্দিটাকে প্রায় প্রণাম করতাম, যেই ইনস্টিটিউশনটা আমাদের পেটের ভাত জোগাড় করতো, যেটা আমার তীর্থস্থান ছিল, সেটা শ্মশান হয়ে যাচ্ছে। সেই উর্দিতে কালো দাগ লাগানো হচ্ছে। তাই আমার স্বামীর জন্য যে চাকরিটা আমার পাওয়ার কথা ছিল সেটা আমি আগেই বলেছিলাম করব না। চাকরিটা হোল্ড করে রেখেছিলাম মেয়ের জন্য, কিন্তু তিলোত্তমার ঘটনার পরে আমি চাই আমার মেয়েও এই চাকরি করবে না, কারণ তিলোত্তমার মতো আমার মেয়েরও এরকম হতে পারে। তিলোত্তমা আমার সন্তানের মতো, কারণ আমিও একজন মা। এবার নীতি আদর্শ ত্যাগ করে যদি চাকরির লোভে আমিও যাই, তাহলে আমার মেয়েটা শিখবে যে আমার মায়েরও নীতি বা আদর্শ নেই, তাহলে ও শিরদাঁড়াহীনভাবে সারা জীবন কাটিয়ে দেবে, এবং সেটা আমি চাই না। ও নিজের যোগ্যতায় নিজের পায়ে দাঁড়াবে। না, কারণ আমার পরিবার সতেরো বছর আমাকে ভুগতে দেখেছে, তারপরে আমার পরিবার আমাকে চাপ দেওয়ার মতো অবস্থায় নেই, কারণ আমি এমনি মানসিক অবসাদে এবং ক্ষতবিক্ষত হতে হতে এবং মৌখিকভাবে ধর্ষিত হতে হতে এমনি অর্ধমৃত, তাই আমাকে আর চাপ দেওয়ার মতো কেউ নেই।